আমি একটা এনজিওতে আগে কাজ করতাম, তো এখন মোটামুটি খামার উন্নয়নের কাজ করতেছি। তো আগের চেয়ে ইনশাল্লাহ অনেক ভালো আছি।
প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার প্রতিবেদনটি দেখছেন, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে মূলত একজন তরুণ যুবক খামারের ভাইয়ের খামারে উপস্থিত হয়েছি। উনি আসলে মূলত কিভাবে জাত উন্নয়নের মাধ্যমে খামার উন্নয়ন করে, আজকে পুরো প্রতিবেদন জুড়ে এই বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরবো। ফরহাদ ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে জি আছি, ভালো আছি।
আপনি কেমন আছেন ভাই?
আপনার খামারে তো দ্বিতীয়বারের মতো আসা হলো।
হ্যাঁ
তো আজকে আপনার খামারে এসে আমি কিছু নতুন চমক দেখতেছি, যে গরুগুলো কিন্তু আগে দেখেছিলাম, আজকে কিন্তু অন্যরকম গরু সব দেখতেছি। গরু
হ্যাঁ, ওইগুলা বিক্রি করে দিছি। এখন খামারের উন্নয়ন কিভাবে করা যাবে আমি সেই চেষ্টা করতেছি। এই জন্য আর কি গরুগুলো পাল্টাই করছি।
আচ্ছা ফরহাদ ভাই, আপনি তো দীর্ঘদিন ধরে এই গরু লালন পালন বা খামার ম্যানেজমেন্ট করে আসছেন আর কি।
হ্যাঁ,
তো মূলত আপনি কি পদ্ধতিতে এখন এই খামার করছেন এবং কেন এখন এই ধরনের গরু লালন পালন করছেন?
আমি আমি মূলত খামারের উন্নয়নের জন্য মূলত এখন জাত উন্নয়নের চেষ্টা করতেছি।
আচ্ছা
যেমন ধরেন আমি এই যে যেগুলো আছে এখন গরু যেগুলো দেখতেছেন সবই বকনা গরু। আমি সবগুলাই বকনাই কিনছি। বকনা এই জন্য কিনছি, আমার জাত উন্নয়ন করতে হবে প্রথমে। খামার উন্নয়ন করতে গেলে প্রথমে জাতের উন্নয়ন করতে হবে। জাত উন্নয়ন না করলে কখনোই আপনি খামার ভালো কিছু করতে পারবেন না। আর হাটে বাজারে যেগুলা আপনি দেখবেন বা জানবেন বুঝবেন যে ওই আপনি ভালো জাতের গরু কিনবেন। একজন খামারি কখনোই ভালো জাতের কোনো বাচ্চা হাটে বিক্রি করবে না। মূলত হাটে বিক্রি করে যেগুলোর জাত ভালো হবে না, যেগুলোতে বেশি দুধ আসবে না, সেগুলোই বিক্রি করে দেয়। এখন খামারি, বড় বড় খামারি যারা আছে তারা কিন্তু অধিক অভিজ্ঞ, তারা অনেক অভিজ্ঞ। তারা একটা বাচ্চা দেখলেই বুঝতে পারে সে বাচ্চার কতটি দুধ আসবে, কি হবে। এগুলো তাদের পূর্ব পরিকল্পনা, এটা অভিজ্ঞতা, এটা আমাদের বলার কিছু নাই। তাই আমি একজনের থেকে ভালো পরামর্শ পাইছি যে প্রথমে খামার করতে গেলে জাতের উন্নয়ন করতে হবে। জাত উন্নয়ন করলে আমাদের খামার উন্নয়ন করা সম্ভব। আমি এইগুলো বকনা কিনছি, এগুলো থেকে ভালো মানের একটা বাছুরও পাইছি। আপনি দেখেন, ওইদিকেও দেখান দর্শকদের যে আমি মূলত এইগুলো গরু কিনছি, এই জাত উন্নয়নের মাধ্যমে খামার উন্নয়ন করব।
আচ্ছা,
আপনি দেখলে আরো গরু আছে যেগুলো দেখতে পারেন। আমি ক্ষুদ্র খামারি হিসাবে আর কি যেভাবে করা যাবে সেগুলাই বলতেছি।
তো আসলে ফরহাদ ভাই, আপনার কথাটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, আমার ভালো লেগেছে যে জাত উন্নয়ন মানেই খামার উন্নয়ন।
হ্যাঁ
আসলে তার মানে আপনি যে বকনাগুলো কিনছেন এখানে, এগুলো কি জাত উন্নয়নের মাধ্যমে?
হ্যাঁ, জি, সবগুলাই জাত উন্নয়ন করতে হবে।
আচ্ছা, জাত উন্নয়নটা কিভাবে করেন আপনি? জাত উন্নয়নটা কি?
জাত উন্নয়ন করতে হবে এইভাবে যে আপনি যেমন দেখেন, এটা কিন্তু আমার মন্ডি কেনা, এটা শিং ছাড়া মন্ডি, এটা হচ্ছে ঝুঁটা মন্ডি।
জি,
এটা কিন্তু মেডিসিনের মাধ্যমে মন্ডি বানানো না।
আচ্ছা
একে যখন মন্ডি বীজ দেওয়া হবে এর থেকে মন্ডি বাচ্চা আসবে, এবং এর তৃতীয় প্রজন্ম যখন আসবে তখন দেখা যাবে ওই বাচ্চার 30-35 লিটার দুধ আসা সম্ভব।
আচ্ছা আচ্ছা,
এখন এটার দুধ আছে ধরেন 7-8 কেজি দুধ আছে। তো এই বাচ্চার দ্বিতীয় প্রজন্ম যে বাচ্চা, এই বাচ্চার আসবে ধরেন 14-15 লিটার। এর থেকে যে বাচ্চা আসবে সেই বাচ্চার আসবে হচ্ছে 30-35 লিটার দুধ আসবে। এইভাবে আসলে আস্তে আস্তে জাত উন্নয়ন হবে। আপনি প্রথমেই যে এটা থেকেই যে আপনি 20-30 লিটার দুধ পাবেন তা না, এর বাচ্চার যে আসবে তার বাচ্চা যেটা আসবে সেটার আরো বেশি আসবে, সেটা আরো ভালো হবে। এটা নিজে হাত দিয়ে তৈরি করতে হবে।
তাহলে এই মন্ডিটা মূলত জাত উন্নয়নের উদ্দেশ্যেই কিনেছেন?
হ্যাঁ, এই মন্ডিটা মন্ডি জাত উন্নয়ন করার জন্য আমি কিনছি, মন্ডি জাত উন্নয়ন।
মন্ডি জাত উন্নয়ন করেন। কি বীজ দিয়েছিলেন এখানে?
এখানে এটা ব্রাকের বীজ দেওয়া, এটা হচ্ছে মন্ডি 100% বীজ দেওয়া আছে, বীজ দেওয়া ছিল।
আচ্ছা, এই বাছুরটি রিসেন্ট কতদিন আগে?
এটা 4 থেকে 5 দিন হবে, 4 দিন হবে, 4 দিন।
4 দিন বয়স হবে না?
হ্যাঁ হ্যাঁ, 4 দিনে বাচ্চার বয়স।
আচ্ছা আচ্ছা, আপনি যে প্রত্যাশা করে এই বীজ দিয়েছিলেন, আপনি তো মোটামুটি সেটা,
হ্যাঁ, আশানুরূপ বাচ্চা হয়েছে মোটামুটি।
এটা কি বকনা বাচ্চা?
হ্যাঁ, বকনা বাচ্চা, এটা বকনা বাচ্চা হয়েছে।
আচ্ছা, তাহলে তো অনেক ভালো আর কি। তো আসলে খামার করতে গেলে, gorur khamar বিশেষ করে যারা করে, আমি মনে করি এই বিষয়গুলো অনেকে জানে না, বোঝে না। আসলে ভালো জাতের গরু কেনা এটা কিন্তু অনেক চ্যালেঞ্জ। হাটে গিয়ে
ভালো জাতের গরু হাটে বাজারে পাওয়া অনেকটাই টাফ, অনেক কঠিন।
দু একটা পাইলেও
দুই একটা পাইলেও সেটা ভাগ্যের জোরে। অনেকে হয়তো বা যারা নতুন খামার করতে চায় তারা কিন্তু গরু এভাবে চেনেই না। আমরা যারা প্রান্তিক পর্যায়ের খামারি আছি, যারা ছোট খামারি আছি, আমরা কোন বাছুর থেকে কতটি দুধ আসবে, কোন গরু থেকে কতটি দুধ আসবে, এটা আমরা অনেকেই জানি না। তো আমাদের জানার বিষয় প্রথমত আমাদের অভিজ্ঞতা অর্জন করতে হবে। অভিজ্ঞতাটা আসবে কোথা থেকে? আমরা যদি জাত উন্নয়নের কাজ করা শুরু করি, আস্তে আস্তে আমাদের মধ্যেও এক সময় অবশ্যই সবগুলো অভিজ্ঞতাই চলে আসবে। তখন আমরা বুঝতে পারবো যে কোন গরু থেকে কীরকম দুধ আসবে, কোন গরুর বাচ্চা কেমন হবে, এটা আমরা তখনও বুঝতে পারবো। তবে আমাদের কাজ হবে যে আমরা মূলত যদি আমরা জাত উন্নয়নের কাজ শুরু করি, তারপরে আমাদের মাঝে অবশ্যই আস্তে আস্তে সব ধরনের অভিজ্ঞতা চলে আসবে।
এখন আপনার খামারে মূলত কয়টি গরু রয়েছে?
আমার প্রান্তিক খামারি হিসাবে আমার পরামর্শ এটাই যে আমরা প্রথমে জাত উন্নয়নের কাজ শুরু করব।
আচ্ছা আচ্ছা,
আমার এখানে মূলত এখন আছে 4টা গরু। আমি এর আগেও 4টাই হয়তো বা 6টা দেখছিলেন না, 6টা দেখছিলেন।
6টা দেখছিলাম যে।
আমি মূলত এখন খামারটা প্রসার হবে আস্তে আস্তে যখন বৃদ্ধি পাবে, এই যে এই বাছুরটা যখন বড় হবে তারও একটা জায়গার সংকট আছে। আমার তো আলাদা কোনো খামার নাই, আমি ছোট পর্যায়ে ছোট থেকেই শুরু করছি আর কি। ভবিষ্যতে যখন বড় হবে তখন আরো জায়গা আছে, সেখানে করব। তো এখন মূলত 4টা রাখছি এই কারণে, এই যে আমার এই গরুটা প্রেগনেন্ট ছিল, এটা বাচ্চা দিয়েছে, তারপরে আরেকটা গরু আছে, সেটাও প্রায় 6 মাসে পড়ছে, 5.5 মাস আর কি। তো ওটা আবার বাচ্চা দিলে সেটারও জায়গার দরকার আছে।
আর আরেকটা কথা না বললেই না, আমার বাচ্চার জন্য আলাদা জায়গা করা লাগতো, যেটা আমি করতে পারিনি, সেটা এখন এই যে এভাবে রাখছি। কারণ এর আগে আমার একটা বাচ্চা নষ্ট করছে, আরেকটা গরু পা উঠায় দিয়ে নষ্ট করছে।
পা পা উঠে দিয়ে।
এই জন্য বাচ্চা হওয়ার পরে আমি আলাদা জায়গা করছি যাতে বাচ্চাটা সেভে থাকে, এই জন্য আর কি।
প্রিয় দর্শক দেখেন, এই যে দেখেন আপনারা কিন্তু খামারের এক পাশে বাচ্চাকে আসলে নিরাপদে রাখার জন্য এরকম ছোট করে একটা ঘরের মতো করে দিতে পারেন, এটা আসলে বাচ্চার নিরাপত্তার জন্য। তো আজকে যে আমরা তরুণ খামারি ভাইয়ের খামারে আসছি, উনি কিন্তু মূলত আসলে বয়স কম হলেও দীর্ঘদিন যাবতে গরু লালন পালনের সাথে যুক্ত রয়েছেন। উনি কিন্তু পরিশেষে এখন যেটা প্রজেক্টটা করছেন এটা হচ্ছে জাত উন্নয়ন। জাত উন্নয়নের মূল বিষয়টা হচ্ছে যে আপনি খামারে যদি ভালো জাতের গরু দিয়ে করতে চান তাহলে আপনি কিন্তু সেটা ওই হাট থেকে কিনে কিনে নিয়ে এসে করবেন, এটা কিন্তু সম্ভব না। ওনার বক্তব্য উনি যেটা বললেন আর কি। তাহলে যেটা করতে হবে, আপনাকে ভালো জাতের কিছু গাভী সংগ্রহ করে সেখান থেকে নিজেই বীজ দিয়ে জাত উন্নয়ন করতে হবে। এভাবে একটা সময় আপনি উন্নত মানের গাভী দিয়ে গরু দিয়ে আপনার খামার পরিপূর্ণ হবে আর কি। তো বীজ দেওয়ার ব্যাপারে একটু যদি বলতেন, যেহেতু জাত উন্নয়ন করেন, কি বীজ ভালো কোথা থেকে নেওয়া যায় এগুলো?
ভালো বীজ আমি সাধারণত ব্রাকের বীজ ব্যবহার করি।
আচ্ছা,
ব্রাকের বীজগুলো আমার খুব পছন্দ হয় এবং আমি এর আগে দেখছি, এর আগেও আমার কিছু গরু ছিল যেগুলোতে ব্রাকের বীজ দেওয়া ছিল, সেগুলো অবশ্য এখন নাই। তখন ওইরকম পরিকল্পনা ছিল না, তখন পরিকল্পনা ছিল আলাদা। তখন পরিকল্পনা ছিল এরকম যে আমি গরু কিনবো, গরুর প্রেগনেন্ট হবে, ফুল গাব হবে, তখন আমি বিক্রি করব, এরকম পরিকল্পনা ছিল। কিন্তু এখন পরিকল্পনাটা আলাদা। এখন মূলত আমার খামার করতে হবে। খামার করতে গেলে গরু বিক্রি করা যাবে না। গরু বিক্রি করলে কখনো খামারি হওয়া যায় না বা হওয়া সম্ভব না। এই জন্য এখন আমি কিনছি যেগুলো সবগুলাই বকনা গরু, একটাও প্রেগনেন্ট ছিল না। আমার বাড়িতে এসে সবগুলা প্রেগনেন্ট হয়েছে আর কি। আমি ছোট ছোট বাচ্চা বকনা কিনছি, সবগুলাই ছোট কেনা। সামনে দেখতে পাচ্ছেন এটাও ছোট কেনা, তার ওপাশে আরেকটা আছে ওটাও ছোট, তার ওপাশে আরেকটা আছে ওটা মোটামুটি ভালো লাগছে আর কি। এই জন্য দুই দাঁতের কিনছি ওটা, মানে বিয়ানো অবস্থায় কিনেছি, বিয়ানোর পরে কিনছি। তো এই হচ্ছে পরিকল্পনা, এইভাবেই কাজ করতেছি আমি।
তো যারা আপনি কি খামার ম্যানেজমেন্ট কিভাবে করেন? আপনি ঘাস চাষ করেন
হ্যাঁ, ঘাস আছে, আমার ঘাস আছে। আপনার একটা গরুর জন্য সর্বনিম্ন আমার ঘাস আছে 2 শতকের মতো, একটা গরুর খাওয়ার জন্য।
গরু প্রতি, তাই না?
হ্যাঁ, গরু প্রতি।
এতে করে তো মোটামুটি একটা খাবারের সাপোর্ট হয় আপনার।
এতে করে মোটামুটি সাপোর্ট হয় বলতে এক বেলার ঘাস দেওয়া সম্ভব হয় আর কি আমার।
আচ্ছা আচ্ছা,
তবে আরো ঘাস আরো বাড়াইতে হবে।
হুম হুম,
গরু যদি আমি আরো ভালো কিছু করতে চাই অবশ্যই ঘাস আরো বাড়াতে হবে। ঘাস একটা গরুর জন্য অন্তত 4 শতাংশ জায়গা বরাদ্দ দিতে হবে ঘাসের জন্য শুধু।
জি জি জি।
তাছাড়া গরু আসলে এখন ওইভাবে লালন পালন করা সম্ভব না যে আমি ঘাস ছাড়া গরু লালন পালন করবো, এটা অনেক কষ্টের ব্যাপার আর কি।
আচ্ছা ফরহাদ ভাই, আপনি তো, আমি যতটুকু জানি আপনি মনে হয় একটা এনজিওতে জব করতেন, তো সেটা ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিয়ে আপনি খামার করতেছেন আর কি।
হ্যাঁ, এটা তো এর আগেও আমি বলছি যে আমি এনজিওতে কাজ করতাম, এনজিওর চাকরি ছেড়ে দিছি।
হ্যাঁ,
ছেড়ে দেওয়ার পরে এই gorur khamar শুরু করছি। তো মূলত প্রথম পর্যায়ে আমি ভালো কিছু দেখছিলাম, তারপরে এখনো ভালো অবস্থানে আছি আর কি। তো আমার মনে হয় যে ভবিষ্যতে আরো ভালো কিছু হবে। আমি নিজে নিজের ধারণা থেকে মনে হচ্ছে যে আমি ভালো কিছু করতে পারবো ইনশাল্লাহ।
আশাবাদী। তো প্রিয় দর্শক, এই যে আমাদের প্রিয় ফরহাদ ভাই, উনি কিন্তু একজন এনজিও কর্মী ছিলেন, এনজিওতে চাকরি করতেন। সেখান থেকে উনি কিন্তু মোটামুটি চাকরি ছেড়ে যে গরু খামার করেছেন, মোটামুটি সফল এবং সফলতার রাস্তায় উনি হাঁটছেন আর কি। একদিন সফলতার চূড়ায় পৌঁছে যাবেন। তো মূলত আমি পরামর্শ দেব যে আমাদের ফরহাদ ভাই যে পরামর্শ এর আগে দিয়েছিল, আসলে হুটহাট করে আপনি যদি খামার ব্যবস্থাপনা সম্পর্কে না জানেন, বা যদি আপনার পুঁজি না থাকে, খামার করার ক্যাপাসিটি না থাকে, গরু লালন পালনের অভিজ্ঞতা না থাকে, তাহলে কিন্তু হুটহাট করেই জব ছেড়ে এসে কিন্তু এটা করা যাবে না। এটা আপনার আগে জানতে হবে, কিছুদিনের সাথে সম্পৃক্ত থাকতে হবে, যেগুলো খামার আছে বা যারা গরু লালন পালন করে সেগুলো সম্পর্কে একটু ধারণা নিতে হবে, দু এক জায়গায় যেতে হবে, দেন তারপরে আপনি কিন্তু এই ঝুঁকিটা নিতে পারবেন আর কি। তো প্রিয় দর্শক, আমি আজকে আমার প্রতিবেদনের শেষ পর্যায়ে চলে এসেছি। তো আমার আজকের প্রতিবেদনে যে মূল বিষয় ছিল জাত উন্নয়ন। তো আসলে গরুর আপনারা জাত উন্নয়ন মানে খামার উন্নয়ন, আমি আবারও বলছি, তাহলে আপনারা খামার করলেই কিন্তু আপনারা ভালো জাতের গরু হাট থেকে ক্রয় করে করা সম্ভব না। এই প্রতিবেদনে এই বিষয়টি বোঝানো হয়েছে। তাই ভালো উন্নত জাতের গরু দিয়ে যদি খামার করতে চান, খামারের মান উন্নয়ন করতে চান, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই জাত উন্নয়নের এই সিস্টেমটা অবলম্বন করতে হবে এবং আমার প্রতিবেদনে দেখানো বিষয়গুলো থেকে আপনারা এভাবে প্র্যাকটিস করবেন এবং আপনারা আপনাদের খামারগুলো সুন্দর করে সাজিয়ে নেবেন। তো প্রিয় দর্শক, আজকে এ পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিনে আরও সুন্দর সুন্দর প্রতিবেদন নিয়ে আমি হাজির হব। আজকের প্রতিবেদন যদি আপনাদের ভালো লেগে থাকে, বংশী এগ্রো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে যেন আসতে পারি, সঙ্গে থাকবেন সব সময়। সকলের জন্য শুভকামনা, বিশেষ করে নতুন খামারি ভাইদের জন্য অনেক অনেক বেশি শুভকামনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।